তীব্র গরমে ঝিনাইদহে কৃষকলীগের কোমল পানীয় ও খাবার স্যালাইন বিতরণ। ঝিনাইদহ জেলা কৃষকলীগের উদ্যোগে তীব্র তাপদহে পিপাসার্ত মানুষের মাঝে খাবার স্যালাইন ও কোমল পানীয় বিতরণ করেন সংগঠনের নেতাকর্মীরা। সারা দেশে চলমান তাপদাহের বিপর্যস্ত জনজীবন কৃষক, দিনমজুর, রিকশাচালক, ভ্যানচালক সহ সকল খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে গ্রামগঞ্জের মাঠে ময়দানে ঘুরে তৃষ্ণার্ত মানুষের মাঝে কোমল পানীয় ও খাবার স্যালাইন বিতরণে অব্যাহত রেখেছেন ঝিনাইদহ কৃষক লীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ জেলা কৃষক লীগের সভাপতি সাজেদুল ইসলাম সোম এবং সংগ্রামী সাধারণ সম্পাদক আশরাফুল ইসলামের নেতৃত্বে জেলা ও সদর থানা এবং পৌর কৃষক লীগের নেতাকর্মীরা পশ্চিম এলাকায় কয়েকটি জায়গায় এই কোমল পানীয় খাদ্য সামগ্রী বিতরণ করেন।
স্যালাইনের পানি মুখে দেন না।
ভাই বিস্কিট কি শেষ?
না না,
না, আরো আছে, আরো আছে, আরো আছে।
এই ঠান্ডা পানি খালি খেয়ে যান, স্যালাইন যুক্ত।
হয়েছে হয়েছে, ভুলে গেছে। ফেলেন না, ফেলেন না,
হ্যাঁ ভাই, না আমরা কৃষক লীগ, কৃষকের লোক।
আরে এটা তো কি বিস্কুট? আমরা পানি দেবো, বিস্কুট দেবো।
পুলিশ যা খুঁজেছে কোনে খালি খবরে দেখালো, পুলিশ যা খুঁজেছে।
পুলিশ না তো, আমরা কৃষক লীগ, কৃষকদের সব আপনাদের সেবা করছি কতটুকু সুযোগ হয়।
ওই ওই ব্যাগের মধ্যে দেন।
আচ্ছা দেবে।
এনাতে আছে। এই এখানে পানি দেন, ঠিক আছে?
খান, আস্তে আস্তে খান, তাড়াহুড়া নেই।
এই এখানে পানি আর বিস্কুট দেন। এই এইটা গুলাম ওষুধটা
হ্যাঁ আচ্ছা।
সবারই দেন, এই সবারই দেন।
আপ্যায়ন কর তাহলে কৃষক লীগের পক্ষ থেকে এগুলো ভোটা ভোট ভোটের নেন।
ঠান্ডা পানি, স্যালাইনের
সেলাইন তো সেলাইন, সেলাইনের পানি।
আস্তে আস্তে করেন, উল্টো কথার দরকার নেই।
স্যালাইন নিলে এটা নেন, নেন স্যালাইন দেন।